নমস্কার বন্ধুরা, আমি কুহু। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রুটির রেসিপি। আজকে করে নিচ্ছি মিসি রুটি। তার সাথে আমি তার জন্য নিয়েছি এই কাপের 2 কাপ বেসন আর 2 কাপ আটা, মানে আমাকে 2:2 এইরকম রেশিওতে নিতে হবে। প্রয়োজন মতো নুন মিষ্টি দিয়ে দিচ্ছি। দিচ্ছি গোটা সাদা জিরে, কাসুরি মেথি, হিং, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 2 টেবিল স্পুন ঘি নিচ্ছি। নিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। ভালো করে সব মিশিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। 1 টেবিল স্পুন মতো ঘি দিয়ে ডোটার উপরে মাখিয়ে 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমি লেচিগুলো করে নেব। এটা একটা খুব হেলদি একটা রুটি। এইভাবে আমি লেচিগুলো একটু বড় বড় করে করে নিয়েছি। এই মিসি রুটি থাকলে কোনো তরকারির প্রয়োজন হয় না, আচার বা সস দিয়ে সুন্দর করে খেয়ে নেওয়া যায়। এবার আমি ভালোভাবে লেচিগুলো বেলে নেব। সাইডগুলো ফেটে গেলে চিন্তা করার কিছু নেই, যেহেতু বেসন আর আটা দুটো মিশ্রণে ডোটা তৈরি হয়েছে, একটু সাইডগুলো ফেটে যাবে। পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেছে, তাওয়া গরম করে আমি মিসি রুটি সেঁকে নেব। ফ্লেমটা একদম হালকা কম করে থাকবে। এই যে এইভাবে একটু সময় ধরে মিসি রুটিগুলো করে নিতে হবে। হয়ে গেছে। এরপর আমি 2-3টে রুটি কি করেছি, একটু ঘি দিয়ে পরোটার মতো করে নিয়েছি। তোমরা চাইলে এরকমভাবেও করে নিতে পারো, তবে মিসি রুটিটা পরোটার থেকে বেশি হেলদি। পরোটাগুলোও লাল লাল করে ঘিতে ভেজে নিয়েছি। আশা করি বন্ধুরা এই রকম নতুন ধরনের একটা রুটির রেসিপি তোমাদের পছন্দ হবে। এটা খুব হেলদি একটা রুটি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে আচারের সাথে সার্ভ করে দিয়েছি।